আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনিদের পাল্টা অভিযানে ৩ দখলদার ইসরায়েলি নিহত। তেল আবিবের কোন ষড়যন্ত্রই সফল হবে না বলে হামাসের ঘোষণা। ইরান বলেছে, ফিলিস্তিনের পরিস্থিতি পাল্টে গেছে, ইহুদিবাদীরা প্রতিরোধ সংগ্রামীদের মাধ্যমে অবরুদ্ধ হয়ে পড়েছে। সয়াবিন তেলের দাম বৃদ্ধিকে আন্তর্জাতিক বাজারের প্রভাব বলছে বাংলাদেশ সরকার, তবে বিএনপি বলছে এটা ব্যর্থতা। এবং ধর্ম ও ভাষায় বিভাজন করে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললে আন্দোলন শুরু করা হবে, পশ্চিমবঙ্গের সিপিআইএম নেতা সেলিমের হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। নাকবা বা বিপর্যয় দিবসের বার্ষিকীতে অজ্ঞাত ফিলিস্তিনিদের অভিযানে অন্তত ৩ ইহুদিবাদী ইসরায়েলি নিহত এবং ৫ জন আহত হয়েছে। ফিলিস্তিনি সংগঠনগুলো বলেছে, ইসরায়েলি হত্যা, নির্যাতন ও আগ্রাসনের জবাবে এটি হল ফিলিস্তিনিদের স্বাভাবিক প্রতিক্রিয়া। গতকাল অধিকৃত ভূখণ্ডের মধ্যাঞ্চলীয় এলাত শহরে এই অভিযান পরিচালনা করা হয়। ইসরায়েলের জরুরি বিভাগের কর্মকর্তা মাজেন ডেভিড আদমের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, আহত ৫ জনের মধ্যে ৩ জনের অবস্থা সংকটাপন্ন, বাকি ২ জন সামান্য আহত হয়েছে। জরুরি বিভাগের একজন কর্মী জানিয়েছেন, নিহত ৩ জনই পুরুষ এবং তাদের বয়স ৪০-এর মধ্যে। যারা আহত হয়েছে তারাও সবাই পুরুষ এবং তাদের বয়স ৩৫ থেকে ৬০-এর মধ্যে। ফিলিস্তিনিদের এই অভিযানের পর ইসরায়েলের পুলিশ বাহিনী সন্দেহভাজনদের ধরতে অভিযান শুরু করেছে। এজন্য তারা সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে এবং আটক অভিযানে হেলিকপ্টারও ব্যবহার করছে। ১৯৪৭ সালের ১৫ মে ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা সমর্থন নিয়ে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে ফিলিস্তিনিদের জীবনে মারাত্মক বিপর্যয় নেমে আসে এবং ৭ লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হন। এ দিবসকে ফিলিস্তিনিরা নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পালন করে আসছেন। ইহুদিবাদী ইসরায়েলের এলাত শহরে ফিলিস্তিনিদের অভিযানে ৩ ব্যক্তি নিহত হওয়ার পর তেল আবিবের কর্মকর্তারা প্রতিশোধ নেয়ার যে হুমকি দিয়েছেন তা উড়িয়ে দিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, শত্রুর হুমকিতে ফিলিস্তিনের জনগণ ভীত নয়। হামাস নেতা বলেন, পূর্ব বাইতুল মুকাদ্দাসে অবস্থিত পবিত্র আল আকসা মসজিদ ফিলিস্তিনিদের কাছে রেড লাইন। এই পবিত্র মসজিদকে ইহুদি ও মুসলমানদের মধ্যে ভাগাভাগি করার বিষয়ে তেল আবিবের ষড়যন্ত্র সফল হবে না। তিনি আরও বলেন, হামাস নেতাদেরকে হত্যার হুমকি কখনো এই সংগঠনের যোদ্ধাদেরকে ফিলিস্তিনি ভূমি ও পবিত্র স্থানগুলো রক্ষা এবং ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ফিরে আসার লড়াই থেকে বিরত রাখতে পারবে না। হামাস মুখপাত্র কাজেম আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সেনারা মাঝে মধ্যেই মুসলমানদের পবিত্র স্থানগুলোর অবমাননা করে চলেছে। এ বিষয়ে ফিলিস্তিনি জনগণ যে দৃষ্টিভঙ্গি পোষণ করে তারই আংশিক প্রতিফলন হচ্ছে এলাত শহরে ফিলিস্তিনি হামলাকারীদের অভিযান। ফিলিস্তিনের ইসলামী জেহাদ আন্দোলনও এলাত শহরের অভিযানের প্রশংসা করে বলেছে, এটি হচ্ছে ইসরায়েল অধিকৃত কুদস শহরের জনগণের বিজয়। নাকবা বার্ষিকীর প্রাক্কালে গতকাল অজ্ঞাত ফিলিস্তিনিদের অভিযানে তারা নিহত হয়। তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম সাইয়েদ মোহাম্মদ হাসান আবু তুরাবি ফার্দ বলেছেন, ইহুদিবাদীরা প্রতিরোধ সংগ্রামীদের মাধ্যমে অবরুদ্ধ হয়ে পড়েছে। তিনি আজ তেহরানে জুমার নামাজের খুতবায় আরও বলেছেন, ফিলিস্তিন হচ্ছে মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। অমানবিক নির্যাতন এবং তল্লাশি উপেক্ষা করে আল আকসা মসজিদে এবারের ঈদুল ফিতরের জামাতে ২ লাখের বেশি ফিলিস্তিনি অংশ নিয়েছেন। এটা মুসলমানদের জন্য খুবই আশাব্যঞ্জক। একই সঙ্গে তা শত্রুদের মনে হতাশার জন্ম দেবে। ইরানের এই প্রভাবশালী আলেম আরও বলেন, ইসরায়েল আক্রমণাত্মক অবস্থান পাল্টে আত্মরক্ষামূলক অবস্থানে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েল ৬ দিনে ৩ মুসলিম দেশ মিশর, সিরিয়া ও জর্ডানকে ঘায়েল করেছিল, যা ৬ দিনের যুদ্ধ নামে পরিচিত। কিন্তু এখন এই অবস্থার পরিবর্তন হয়েছে। তাদেরকে এখন নিজেদের রক্ষা করার কাজেই ব্যস্ত থাকতে হচ্ছে। ইসরায়েলের পতন না হওয়া পর্যন্ত এই অবস্থা অব্যাহত থাকবে বলে জানান হুজ্জাতুল ইসলাম সাইয়েদ মোহাম্মদ আবু তুরাবি ফার্দ। বাংলাদেশে সয়াবিন তেলের মূল্য বৃদ্ধিতে বিভিন্ন মহলে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি বলেছে, এটি সরকারের গণবিরোধী নীতির বহির্প্রকাশ। তবে সরকার বলছে, সারা বিশ্বে এই দাম বাড়ার প্রভাব পড়েছে দেশের বাজারেও। এ সম্পর্কে বিস্তারিত শুনুন সহকর্মী গাজী আব্দুর রশিদের ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশে আজ থেকে সয়াবিন তেল বর্ধিত দামে বিক্রি শুরু হয়েছে। গতকাল বাণিজ্য মন্ত্রণালয় নির্ধারিত এই বর্ধিত মূল্য ঘোষণার পর থেকেই বাজারে এর প্রভাব পড়েছে। বোতলজাত সয়াবিন তেলের দাম গতকাল লিটারে ৩৮ টাকা এবং খোলা সয়াবিন তেলের দাম লিটারে ৪৪ টাকা বাড়ানো হয়েছে। দাম বৃদ্ধিতে ১ লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১৬০ টাকা থেকে বেড়ে ১৯৮ টাকা এবং খোলা সয়াবিন তেলের দাম ১৩৬ টাকা থেকে বেড়ে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে।
এদিকে সয়াবিন তেলের দাম বৃদ্ধি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার প্রতিক্রিয়ায় বলেছেন, তেল, জ্বালানি সহ সবকিছুর দাম সারা বিশ্বেই ঊর্ধ্বমুখী। প্রতিবেশী দেশসহ অনেক দেশে দ্বিগুণের চেয়ে বেশি বেড়েছে। অন্যদিকে সয়াবিন তেলের মূল্য বৃদ্ধি সরকারের চরম গণবিরোধী নীতির বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সয়াবিন তেল এখন সোনার হরিণ। এই সরকার যে জনগণের শত্রুপক্ষ, সয়াবিন তেলের দাম বৃদ্ধিতে তা আবারও প্রমাণিত হল।
ভারতের পশ্চিমবঙ্গের সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, মানুষকে ধর্ম ও ভাষায় বিভাজন করে কাউকে বাংলাদেশি, কাউকে রোহিঙ্গা বলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললে আন্দোলন শুরু করা হবে। এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের পশ্চিমবঙ্গে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, মানুষকে ধর্ম ভাষায় বিভাজন করে কাউকে বাংলাদেশি কাউকে রোহিঙ্গা বলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললে সংসদ থেকে সড়কে আমরাই তার বিরুদ্ধে লড়াই করব। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি সিনিয়র নেতা অমিত শাহ পশ্চিমবঙ্গ সফরে এসে বলেছেন, করোনার প্রকোপ কমলেই আমরা সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর করব এবং আমাদের ভাইদের নাগরিকত্ব দেব। মুখ্যমন্ত্রী ও তৃণমূলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি আরও বলেন, মমতা দিদি, আপনি তো এটাই চান যে অনুপ্রবেশ জারি থাকুক এবং বাংলাদেশ থেকে যে শরণার্থীরা এসেছেন তারা নাগরিকত্ব না পান। তৃণমূলের লোকেরা কান খুলে শুনে নিন, সিএএ বাস্তবে ছিল, আছে এবং থাকবে। মমতা দিদি, আপনি কিছুই করতে পারবেন না। এরপরেই রাজ্য রাজনৈতিক মহলে উত্তাপের সৃষ্টি হয়েছে এবং ওই ইস্যুতে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূলের পাশাপাশি সিপিআইএম এবং অন্যরা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। এ প্রসঙ্গে এক সংবাদ সম্মেলনে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, যথারীতি রাজ্যে পা দিয়েই অমিত শাহ মন্ত্রোচ্চারণের মতো সিএএ, এনআরসি, এনপিআর বলতে শুরু করেছেন। খোড়র কলের মতো আবার ক্রোনোলজি বোঝাতে নেমেছেন। রাজ্যবাসীকে এই বিপদের হাত থেকে রক্ষা করার জন্য জনগণের ঐক্যবদ্ধ লড়াই ছাড়া কোনো পথ নেই। আমরা সর্বশক্তি দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে এই বিপদ রুখব। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বোঝাপড়া করেই এ রাজ্যের সরকারও সিএএ রূপায়ণের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। মোহাম্মদ সেলিম বলেন, তৃণমূল এবং তাদের সরকার কখনো এনপিআর এর বিরোধিতা করেনি কেন? কারণ এ রাজ্যে এনপিআর এর কাজ চলছে। ইডি, সিবিআইয়ের চাপ সামলাতে দুপক্ষের মধ্যে বোঝাপড়া হয়েছে এবং এনপিআর এর পদ্ধতি মেনে রাজ্যে তথ্য সংগ্রহের কাজ চলছে।
হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান বলেছেন, ইউরোপীয় কমিশন রাশিয়া থেকে তেল আমদানি বন্ধের যে প্রস্তাব দিয়েছে তা তার দেশের অর্থনীতির উপর পরমাণু বোমা হামলা চালানোর শামিল। আজ হাঙ্গেরির সরকারি রেডিও চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ওরবান দাবি করেন, এর আগে ইউরোপীয় সদস্য রাষ্ট্রগুলো একমত হয়েছিল যে প্রতিটি দেশের নিজস্ব পরিস্থিতি বিবেচনায় নিয়ে জোটের পক্ষ থেকে নিষেধাজ্ঞার পদক্ষেপ নেওয়া হবে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী সতর্ক করে বলেন, রাশিয়া থেকে তেল আমদানি নিষিদ্ধ করার বিষয়ে ইউরোপীয় কমিশন ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক যে প্রস্তাব তুলেছে তা ইউরোপীয় ঐক্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তিনি বলেন, যেসব দেশে সমুদ্র বন্দর রয়েছে তারা তেল আমদানির বিষয়ে অনেক সুবিধাজনক অবস্থানে রয়েছে, কিন্তু হাঙ্গেরির মতো ভূমি বেষ্টিত দেশ সম্পূর্ণভাবে পাইপলাইনের উপর নির্ভরশীল। হাঙ্গেরিতে যাওয়া পাইপলাইন রাশিয়া থেকে শুরু হয়েছে। সেক্ষেত্রে এই বাস্তবতা উপেক্ষা করে ইউরোপীয় ইউনিয়ন কোনো সিদ্ধান্ত নিলে হাঙ্গেরি তা মানবে না। জাপান সাগরে সাবমেরিন বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। রুশ নৌবাহিনীর গণমাধ্যম বিভাগ জানিয়েছে, আজ প্রশান্ত মহাসাগরে মোতায়েন রুশ নৌবহর থেকে জাপান সাগরে এ পরীক্ষা চালানো হয়েছে। ওডফেট সাবমেরিন বিধ্বংসী ব্যবস্থা থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রটি জাপান সাগরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কারণে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় সে বিষয়ে রুশ নৌবহর পুরোপুরি সজাগ ছিল বলে জানানো হয়। ১৫টি জাহাজ ও নৌযানের সাহায্যে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়েছে। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের মধ্যেই ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধের মধ্যেই এই পরীক্ষা চালানো হল। ওডভেট হচ্ছে সাবমেরিন বিধ্বংসী এমন একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা চলন্ত অবস্থায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোতে রয়েছে বিশেষ টর্পেডো। প্রথমে পানির উপর দিয়ে ক্ষেপণাস্ত্রটি উড়তে থাকে। লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছার পর ওই ক্ষেপণাস্ত্র থেকে প্যারাসুট সহ বেরিয়ে আসে টর্পেডো। এরপর এই টর্পেডো পানির নিচে লক্ষ্যবস্তুকে বের করে তাতে আঘাত হানে এবং লক্ষ্যবস্তু ধ্বংস করে দেয়। ওডভেট সাবমেরিন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ওনিক্স এবং ক্যালিবর ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। রাশিয়া এবার ডেনমার্কের ৭ জন কূটনীতিককে বহিষ্কার করেছে। গত মাসে ডেনমার্ক রাশিয়ার ১৫ জন কূটনীতিককে বহিষ্কার করেছিল, আর তার পাল্টা ব্যবস্থা হিসেবে মস্কো এই বহিষ্কারাদেশ দিল। গতকাল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তারা ডেনমার্কের রাষ্ট্রদূত কারিস্টেন সন্দরগার্দকে তলব করে মস্কোর প্রতিবাদের কথা জানিয়ে দিয়েছে। গত এপ্রিলে ডেনিশ সরকার রাশিয়ার ১৫ জন কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা করে তাদেরকে দেশটি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। ডেনমার্ক ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে যে সহযোগিতা করে যাচ্ছে তার বিরুদ্ধেও আপত্তি জানিয়েছে মস্কো। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, স্ক্যান্ডিনেভিয়ান দেশটি অন্ধভাবে রাশিয়া বিরোধী যে নীতি অনুসরণ করছে তাতে মস্কো এবং কোপেনহেগেনের মধ্যকার সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
চীনের চাংশা শহরে ভবন ধসে নিহতের সংখ্যা বেড়ে ৫৩ জনে পৌঁছেছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি আজ জানিয়েছে, গত সপ্তাহে চাংশা শহরে ভবন ধসের ঘটনা ঘটে। ভবন ধসের এ ঘটনায় অন্তত ১০ জনকে জীবিত উদ্ধার করেছেন উদ্ধারকর্মীরা, আর মোট নিহত হয়েছেন ৫৩ জন। এর আগে বলা হয়েছিল ভবন ধসে ২৬ জন প্রাণ হারিয়েছেন। চাংশা শহরটি হুনান প্রদেশে অবস্থিত। গত ২৯ এপ্রিল শহরের আটতলা ভবনটি ধসে পড়ে। ভবন ধসের পর কয়েকদিন ধরে উদ্ধার তৎপরতা চলে। ভবন ধসের ঘটনায় বেশ কয়েকজন নিখোঁজ ছিলেন। এর মধ্যে গতকাল ভবনের ধ্বংসস্তূপের ভেতর থেকে এক নারীকে জীবিত উদ্ধার করেন উদ্ধারকর্মীরা। সিসিটিভির খবরে বলা হয়েছে, ভবন ধসের ঘটনাটি স্থানীয় কর্তৃপক্ষ তদন্ত করছে। এ ঘটনায় ইতিমধ্যে ভবনের মালিক সহ ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ভবন ধসের ঘটনার বিষয়ে সুষ্ঠু তদন্ত করার নির্দেশ দিয়েছেন। আসন্ন এশিয়ান গেমস স্থগিত ঘোষণা করা হয়েছে। আজ শুক্রবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে আয়োজক কর্তৃপক্ষ। এবছরের সেপ্টেম্বরে চীনের হাংঝুতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এশিয়ান গেমস। এটি এশিয়ার সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা, কিন্তু চীনে করোনা পরিস্থিতির অবনতি হওয়ায় এটি স্থগিত ঘোষণা করা হয়েছে। এ মুহূর্তে চীনের সাংহাই সহ বেশ কয়েকটি শহরে করোনার ঢেউ চলছে। সরকারিভাবে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। হাংঝু সাংহাইয়ের বেশ কাছের একটি শহর, সেখানেও করোনার প্রকোপ বেড়েছে। খুব শিগগিরই গেমসের নতুন তারিখ ঘোষণা করা হবে বলে আয়োজক কমিটি জানিয়েছে। গত মাসে এশিয়ান গেমসের আয়োজকরা জানিয়েছিল, ১,২০,০০,০০০ মানুষের শহর হাংঝুতে প্রতিযোগিতার ৫৬টি ভেন্যুর নির্মাণ কাজ শেষ হয়েছে।